এই দেখো আবার সেই 500 টাকার কালেকশন নিয়ে পিয়ালি ভিডিও করতে চলে এসেছে। এটা তাদের মন্তব্য, যারা যারা দাম দেখে কালেকশন চয়েস করো তাদের জন্য এই কথাটা বললাম, কারণ এই রকম কালেকশন আমি যেই দামে দিই, কারণ এই রকম কালেকশন মার্কেটে ম্যাক্সিমাম দাম 1400-1500 টাকা, সেটা আজকে পিয়ালি দিতে চলেছে হাজারেরও কমে। আমি প্রথমেই বলে দিলাম না, লুকিয়ে জড়িয়ে না ঘুরিয়ে কথা বলে লাভ নেই। তো সেই কালেকশন পিয়ালি এত কমে দিতে চলেছে, তাহলে কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম রয়েছে তাদেরকে বলবো দিদিরা, তো যারা আছো আমার পেজে, আমাকে যারা দেখছো তাদেরকে বলি, যারা এখনো ভাবো যে দাম দেখে জিনিস চয়েস হয় বা দাম দেখে কোয়ালিটি ব্যাপার হয়, তাদেরকে বলবো অবশ্যই একবার পারলে আমার দোকানটা ঘুরে যাবে, আর না হলে একটা দামি কালেকশন নিয়ে আমার থেকে একটা কম দামে একটা কালেকশন একবার নিয়ে দেখবে, কি কোয়ালিটি ম্যাচ করে দেখবে যে দাম দিয়ে কি সত্যি জিনিস কিনে জিতলাম না ঠকলাম। ওকে চলো, ততক্ষণে আমি তোমরা বিবেচনা করো, ততক্ষণে কালেকশনটা দেখিয়ে দিই। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না। যদি অন্য কোথাও পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টের কিন্তু কোনো রকম দায়িত্ব পিএসএস নেবে না। চলো এবার শাড়িটায় চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল দেখিয়ে দিই শাড়িটার আঁচলটা। পুরো যে পার্ট দুটো যাচ্ছে, পার্ট দুটো কিন্তু লেহেরিয়া প্যাটার্নে যাচ্ছে, এন্ড টোটাল যে বডি ডিজাইনটা যাচ্ছে, ওই যে বললাম না 500 টাকার কালেকশন নিয়ে এসেছি আজকে। তো যাই হোক, এই কথাটা বলতে আমার ভীষণ হাসি লাগে, কারণ রীতিমতো এখন বাজারে প্রচুর রকম কথা হচ্ছে যে একই কালেকশন 10 রকম কোয়ালিটি বেরিয়েছে, 5 টাকা 10 টাকা 15 টাকা। আমরা 15 টাকার মাল বিক্রি করি আর 5 টাকার মাল 15 টাকা বলে বিক্রি করছে, এটাই কথা আর কথা। তো তাদেরকে বলবো যে যদি 15 টাকা বিক্রি করো তাহলে 5 টাকাটাও রাখবে, 15 টাকার পাশে 5 টাকাটাও দেখাতে হবে, তবেই 15 টাকাটার দামটা আমরা দেবো, তাই না? তো যাই হোক, আমি যেটা বলি সেটা হলো আমি কোনো 15 টাকা দেখাতে যাচ্ছি না, আমি যেটা দেখাচ্ছি সেটা হলো একদম চ্যালেঞ্জ করে বলতে পারি যে লোকাল মার্কেটে যেটা বিক্রি হচ্ছে 1500 1600 টাকা বা 1300 বা 1200 টাকায়, সেটা পিয়ালি আজকে দিতে চলেছে হাজারেরও কমে। চলো এবার ফুল ভিডিওটা দেখে নাও, আর তার সাথে দেখে নাও এটা বডিটা। কথোপকথন অনেক থাকবে, তার আগে দেখিয়ে দিই ফুল মিনিট আছে, ভালো করে দেখে নেবে, কিন্তু টোটালি কিন্তু মিনে আছে, এগুলো কিন্তু কোনো কালার না, ঠিক আছে? এবার ভেবে নিও না কেউ কালার, টোটালি কিন্তু সুতো দিয়ে কাজ করা রয়েছে। এন্ড টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা এরকম অল ওভার জালের মধ্যে কাজ পাচ্ছ। আমি তোমাদের গ্যাপিংটাও দেখিয়ে দেবো, নো টেনশন। তো কথোপকথন হওয়ার আগে কথোপকথন যাতে না হয় সেই টেনশনটা আমি যেন ফ্রি করে দিতে পারি, সেই জন্য আজকে পুরো ভিডিওটা আজকে তোমাদের বুঝিয়ে দেবো। টোটাল শাড়িটাতে এরকম একটা ডিজাইন যাবে, ফুল লুকিংটা দেখিয়ে দিবি ভাই একবার। এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তো তোমরা দেখলো, পুরো ব্লাউজ পিসটাতে যে ডিজাইনটা রয়েছে রোজ প্যাটার্নের ডিজাইন রয়েছে, হাতে রয়েছে বর্ডার। এন্ড গ্যাপিংটা একটু দেখিয়ে দিই, কারণ আমি গ্যাপিংটা দেখাতে ভীষণ ভালোবাসি, সব যখন দেখাবো গ্যাপিং দেখাবো না, কারণ এটা তো হয় না। কজন আছো ভাই আমার মতো গ্যাপিং দেখাও একটু বলো তো। তো দেখে নাও, এই যে এইটুকু যাচ্ছে গ্যাপিং, মানে এক হাতও গ্যাপিং যাচ্ছে না, কোল আঁচলটা ঘুরেও পড়তে হবে না, পুরোটাই শাড়িটায় কাজ রয়েছে। তো এতটা গ্যাপিং দিচ্ছি, তাও আবার তোমাদের ওই যে আবার একটা কথা বললাম, দাম দেখে জিনিস চয়েস করবে না। নেক্সট কালার যাচ্ছে পার্পল কালার, মতলব যেই কালারটা আমি বলি ম্যাজিক পার্পল কালার, সেই কালারটা যাচ্ছে। জাস্ট কালারটা দেখে নেবে। আর টোটাল শাড়িটাতে কি মিনে করা আছে কিনা সেটা কি তোমরা দেখে নিয়েছো? যদি না দেখো আমি নেক্সট কালারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটাতে কিন্তু মিনে ওয়ার্কের কাজ রয়েছে, A to Z কাজ রয়েছে। এমন নয় যে সামনের দিকটা মিনে দিয়েছে পেছনের দিকটা মিনে দেয়নি, এটাও বলতে পারো, যখন অন্য কিছুতে বলতে পারবে না তাদের জন্য দেখে নিই। টোটাল শাড়িটাতে কিন্তু মিনে ওয়ার্কের কাজ একদম A to Z পর্যন্ত, সো নো টেনশন। নেক্সট কালারে চলে যাচ্ছি।
ये जो কালার যা রही है, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, নেক্সট যা কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা লেমন গ্রিন কালার এন্ড দারুণ একটা কালার। এটা একদম হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে, জবরদস্ত লাগবে, মারাত্মক মারাত্মক, মানে কিছু বলার নেই। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। পুরোটাই কিন্তু এরকম মিনি ওয়ার্কের কাজ যাচ্ছে। আর আবার বলে দিচ্ছি, জিনিস যদি মনে হয় অনলাইনে জিনিস এই দামে দিচ্ছে, 1500-1600 টাকার কালেকশন দিচ্ছে এত কম দামে, তাহলে কোয়ালিটি কোনো ব্যাপার হবে, এত ডায়লগ মারছে, তাদেরকে বলবো ভয় লাগতেই পারে অনলাইন, এটা অনলাইনের দুনিয়া বস, অনলাইনের দুনিয়া ভয় লাগবেই, ঠকবে জিতবে সবকিছুই হবে, কার কাছে ঠকবে কার কাছে জিতবে কোনো গ্যারান্টি নেই। আমি আমার গ্যারান্টি, সবাই নিজের গ্যারান্টি নিজেরা দেয়, কিন্তু কটা ঠিক না ভুল সেটা তোমরা না নিলে, না বিচার যাচাই করলে তো হবে না। তো সবাইকে বলবো যাদের খুবই ভয় লাগে তাদের বলবো অবশ্যই সব ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখে নিয়ে আসবে। আমাদের কাটোয়া মনুলার সব আছে আমাদের Papai Saree House নামে, চলে এসো দোকানে এসে কেনাকাটা করে যেতে পারবে। হ্যাঁ, এটা বলতে পারি অনলাইনে জিনিস দোকানে আসলে হয়তো জিনিসটা পাবে না, কারণ দেখো অনলাইনে ছাড়া মানেই হলো সেটা সেল হয়ে যাওয়া। অনলাইনে তো কোনো মানে আলাদা কোনো পার্সন থাকে না, অনলাইনে তোমরাই থাকো, যারা আবার দোকানেও আসছো আবার অনলাইন থেকেও নিচ্ছ। তো তোমরা দোকান অনলাইনে যখন নিয়ে নিচ্ছ, দোকানে যারা আসছে তারা পাচ্ছে না, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। কিন্তু এই কোয়ালিটি এর থেকেও কম দামে তোমাদের আমি শার্টিন দিয়ে দিতে পারি। আমাদের কাছে শার্টিন প্রাইস মাত্র 550 টাকা আমাদের দোকানে। তো যারা দোকানে এসে বাজেটটা বলে দেবে তোমাদের ওই বাজেটে দেখিয়ে দেবে। এই যাচ্ছে কালারটা, the red colour with meenakari, just কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর রেড মে যা রही है, बहुत ही सुंदर कलर है। নেক্সট जो কালার যা রही है, এই যে কালারটা যাচ্ছে এবার একদম আনকমন কালার, ঠিক আছে, একদমই আনকমন কালার। এই কালারটা নিয়ে কিছু বলার নেই। আমি আজকে মানে কি বলবো, আজকে কালার গুলো দেখাচ্ছে ভাবছি কোথা থেকে এলো এতদিন বাদে এই কালার গুলো ফিরে, কারণ এত সুন্দর কালারটা, জাস্ট কালারটা দেখেন একদম রেড এন্ড পার্পলের মধ্যে তোমাদের যে ডুয়াল টোনটা সেই কালারটার মধ্যে রয়েছে, আর এর সাথে তোমাদের রয়ে গেছে পুরো বডিটা ভীষণ সুন্দর দেখতে। এর সাথে যেটা যাচ্ছে তোমাদের এই যে যাচ্ছে ব্লাউজ পিসটা, আর তার সাথে তোমাদের যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ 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 সুন্দর দেখতে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো bottle green colour, and bottle green কালারের মধ্যে তোমাদের যেটা যাচ্ছে জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে তোমাদের bottle green colour. Bottle green কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে উইথ মিনে কারি, ফুল লুকিংটা নিয়ে নিবি ভাই। এন্ড তোমরা কি দেখেছো দুটো পাড়ই কিন্তু তোমাদের যাচ্ছে লেহেরিয়া প্যাটার্নে, কমা পাড় দিইনি বস, ভালো পাড় দিয়েছি। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, টোটাল ব্যাক সাইডে যে জারিগুলো ইউজ করা হয়েছে এতটা সফট, দেখে নাও ভেঙে যাচ্ছে, মানে নরম, মানে কিছু জারি হয় না একদম কড়কড় কড়কড় করে, সেরকম কিন্তু জারি আমরা ইউজ করি না, because নিজস্ব ম্যানুফ্যাকচারিং। নেক্সট যে কালারটা তোমাদের যাচ্ছে সেটা হলো coffee purple colour, and coffee পার্পলের মধ্যে যে কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। আমি জাস্ট কালারটা তোমাদের দেখাবো আর বলবো যে এই কালারটা কি সত্যি সুন্দর না, তোমরা বলো তো। কফি পার্পল কালার আজকে থেকে না ম্যাক্সিমাম ধরে নাও আমি যবে থেকে এই শাড়ির কালারটা সেল করছি 2 বছর হয়ে গেল, ঠিক আছে, বালুচুরি থেকে হিট হয়েছিল কালারটা, তারপর থেকে আমার কোনো সিরিজ আমি দেখি না আমার এই ঘরে এই কালারটা পড়ে রয়েছে। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি is the greenish dual tone, এটা প্যারোট গ্রিন বললেও ভুল হবে, প্যারোট গ্রিনের মধ্যে একটা আলাদা ভাইবস রয়েছে যেটা দেখলে হয়তো বুঝতে পারবে না কালারটা, জানি না ক্যামেরায় কতটা তোমরা ধরতে পারছো, বাট বিশ্বাস করো, বিলিভ মি, সামনে থেকে দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ দেখতে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, ভীষণ এলিগেন্ট দেখতে। এসএস 9 বুকিং করে ফেলো। এর সাথে একটা দারুণ কালার, রেড বা রানী কালার ব্লাউজ দিয়ে পরো, দুর্দান্ত লাগবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, আমি আজকে কালারে পুরো বন্যা দিয়ে দেবো, পুরো বন্যা, এই বন্যায় সবাই ডুবে যাবে। সেই কালারটা হলো তোমাদের আগুন colour, is the orange dual tone. Just দেখে নাও, আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর ডুয়েল টোনটা তো পুট পুটকে ভারিয়ে, পুট পুটকে ভারিয়ে। চলো, এই যাচ্ছে কালারটা। আর এর সফটনেসটা তোমরা বুঝতে পারবে, পুরো শাড়িটাতে এতটা যে কাজ রয়েছে, কেউ বলবে না। শাড়িটা আমি এইভাবে ধরছি, জাস্ট দেখে নাও, পুরো শাড়িটাতে যে এতটা কাজ হয়েছে, পুরো শাড়িটা কি কোনো ফুলের আছে? আমি এক হাতে সবকিছু করছি, তাহলে বুঝতে পারছো তো শাড়িটা কতটা নরম। নেক্সট কালার is বেগুনি কালার বলবো, ঠিক আছে? কারণ আমি এটা বাংলায় বেগুনি কালার কেন বলছি, এটা অনেকটা লাইক বেগুনি কালার, বেগুনি যে কালার, বাট তার মধ্যে দিয়ে দিয়েছে ডুয়াল টোন, অবশ্যই পার্পল কালার, বাট আনকমন, মানে অনেকটা বেগুনের যে কালারটা হয় সেই কালারটা, এন্ড তার মধ্যে রয়েছে রেডিশ ডুয়াল টোন, যেটা দুর্ধর্ষ লাগছে দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আগের পার্পল আর এই পার্পলের মধ্যে হালকা একটু ডিফারেন্ট রয়েছে, যারা ওটা পাবে না তারা এটা নিয়ে নেবে। দুটোই ভীষণ সুন্দর দেখতে, তার সাথে ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর রয়েছে, তো ছাড়বো কেন? তো যাই হোক, গল্প করতে করতে তো এতক্ষণ ডায়লগ মারলামই, তো ডায়লগের শেষে দামটা তো বলে দিতে হবে। তো নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা যাচ্ছে সেটা হলো অ্যাকোয়া গ্রিন কালার, এন্ড দাম যাচ্ছে, ইসকা দাম যা রही है অনলি এন্ড অনলি শুধুমাত্র আজকে তোমাদের জন্য 976 rupees, free shipping all over India. কেমন লাগলো দামটা? চলো, 976 টাকা, free shipping all over India.
আজকে।
ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.